আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। আইপিএলে দুইটা কন্ট্রোভার্সি চলছে। একটা হচ্ছে মিচেল স্টার্ক, তিনি রিটার্ন ক্রিজটাকে টাচ করেছিলেন, সেটা নো বল কল করা হয়েছিল, যেটা আপনারা দেখেছেন। ঠিক তখনই সোশ্যাল মিডিয়ায় আরেকটা ভিডিও প্রকাশিত হয়েছে বা আরেকটা ছবি প্রকাশিত হয়েছে, তা হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের ভিগনেশ, তিনিও রিটার্ন ক্রিজে টাচ করা অবস্থাতে বোলিং করেছেন এবং তারপর সেটাকে নো বল দেয়া হয় নাই। এরপর থেকে সোশ্যাল মিডিয়াতে অনেকে কথা বলছেন যে আসলে কেন এক দলের জন্য এক নিয়ম, কেন আরেক দলের জন্য আরেক নিয়ম। এখানে নিয়মটা দুটো ক্ষেত্রে আসলে সঠিক আছে। আপনি যদি একটু নিয়মটাকে লক্ষ্য করে দেখেন তাহলে এখানে যে বিষয়টা বলা আছে সেটা হচ্ছে আপনার ফার্স্ট ল্যান্ডিংটা যদি রিটার্ন ক্রিজকে টাচ করে then it's a no ball, কিন্তু ফার্স্ট ল্যান্ডিংটা যদি রিটার্ন ক্রিজকে টাচ না করে তাহলে কিন্তু সেটা নো বল না। আমি খুব স্বাভাবিকভাবে একটু দেখাই আপনাদেরকে, মিচেল স্টার্ক যে সময়টাতে আসলে ল্যান্ড করেছেন প্রথম ল্যান্ডিংটা, বিষয়টা ওইরকম না যে বোলিংয়ে থাকা অবস্থায় কেমন থাকতে হবে। প্রথম ল্যান্ডিংটা মিচেল স্টার্কের ক্ষেত্রে প্রথম ল্যান্ডিংটা দেখেন রিটার্ন ক্রিজে টাচ করা অবস্থায় ছিল। ভিগনেশের ক্ষেত্রে খেয়াল করে দেখেন তার ব্যাকলেগের প্রথম ল্যান্ডিংটা কিন্তু ক্রিজের মধ্যে ছিল, মানে ক্রিজের ওই সীমানার ওই পারে ছিল। দেন যখন তিনি বোলিং করেছেন তখন পুরো পাটা তার রিটার্ন ক্রিজ টাচ করা অবস্থায়। এখানে ব্যাকলেগের বা রিটার্ন ক্রিজের নো বলের নিয়মটা হচ্ছে প্রথম ল্যান্ডিংয়ের ব্যাপারটা, অর্থাৎ ল্যান্ড করার পর প্রথম ল্যান্ডিংটা কোথায় আছে, সেটাকে রিটার্ন ক্রিজের টাচ করা অবস্থায় আছে নাকি সেটা রিটার্ন ক্রিজের ওই পাশে আছে, সেটার উপর আসলে নো বলটা নির্ধারিত হয়। আপনারা দুটো ক্ষেত্রে আসলে দেখতে পেলেন। ভিগনেশের ক্ষেত্রে তিনি যখন প্রথম ল্যান্ডিংটা করেছেন সেটা ক্রিজের ভেতরে ছিল, তারপর বল করার সময় সেটা তখন তার পুরো পা রিটার্ন ক্রিজে টাচ করা অবস্থায় ছিল। কিন্তু মিচেল স্টার্কের ক্ষেত্রে যেটা ছিল সেটা হচ্ছে তার প্রথম ল্যান্ডিংটাই ছিল রিটার্ন ক্রিজে টাচ করা অবস্থাতে। আমি একদম ডেমনস্ট্রেট করে আপনাদেরকে দেখাতে চাই। আমাদের সঙ্গে ধানমন্ডি ক্রিকেট একাডেমির স্টুডেন্ট কায়েস উপস্থিত আছে।
আমরা পাওয়ার জেনারেশন, শক্তি চুমুকে
পাওয়ার চুমুকে অ্যাকশন।
কায়েস, তুমি ও যেহেতু ডান হাতি বোলার, ও বাঁ হাতি না, ডান হাতি বোলার, আমরা একটু জাস্ট অ্যাজিউম করি যে এইটা হচ্ছে রিটার্ন ক্রিজটা, এইটা হচ্ছে রিটার্ন ক্রিজ। ক্যামেরাটা একটু সামনের দিকে আনো, আমরা যতটুকু ক্লোজ ফ্রেম পাই। এটা হচ্ছে রিটার্ন ক্রিজ। এখন কায়েসকে আমরা বলবো ওই জায়গাটা একটু অ্যাক্টিং করে দেখানোর জন্য। জাস্ট তুমি এখান থেকে অ্যাক্রস শেপে যাবে, ক্যামেরাটা এই পাশে আসবে, ক্যামেরাটা এই পাশে না আসলে আমরা বুঝতে পারবো না। ওকে, আমি যদি এখানে একটু বসি, তুমি যাও, আস্তে আস্তে যাও, তোমার ব্যাক লেগের ল্যান্ডিংটা। ওকে, ও যেটা করেছে এখন, এই যে ফার্স্ট ল্যান্ডিংটা এখানে কোথায় হয়েছে, ওর ফার্স্ট ল্যান্ডিংটা কিন্তু হয়েছে এই গোড়ালিটা রিটার্ন ক্রিজে টাচ করেছে প্রথম ল্যান্ডিংটা। Then second landing, third landing যাই হোক সেটা ম্যাটার না, it's a no ball. কারণ ওর প্রথম ল্যান্ডিংটা টাচ করেছে কোথায়, প্রথম ল্যান্ডিংটা রিটার্ন ক্রিজে টাচ করেছে। এবার আমরা একটা লিগাল ডেলিভারি করবো যেখানে আমাদের টোটা প্রথম ল্যান্ডিংটা এইখানে টাচ করবে। ইয়েস, এইখানে টাচ করবে। ইয়েস, আবার একটু যাই, আবার একটু আসো, এখান থেকে যাই, আসো।
ওকে, এই জায়গাটায় কি হয়েছে, রিটার্ন ক্রিজে কিন্তু টাচ করেছে পা, কিন্তু সেটা পরে। ওর ইনিশিয়াল ল্যান্ডিংটা কিন্তু ছিল কোথায়, প্রথম ল্যান্ডিংটা কোথায় ছিল? রিটার্ন ক্রিজের এই পাশে, মানে মেইন ক্রিজে। So that is not the no ball. অর্থাৎ ওর আবার একটু ওই জায়গা থেকে আবার সেম কাজটা করব যেটা ভিগনেশের ক্ষেত্রে হয়েছিল, যাই। ওকে, that's good. এই জায়গাটা আমরা কি দেখছি, ওর প্রথম ল্যান্ডিংটা কোথায় হয়েছে? ওর প্রথম ল্যান্ডিংটা হয়েছে একদম ক্রিজের ভেতরে, দেন তারপর রিটার্ন ক্রিজে টাচ করেছে। So this is not the no ball. No বলটা এটা আগেরটা ছিল, যেটা প্রথম ল্যান্ডিংটা করেছিল কোথায়? প্রথম ল্যান্ডিংটা রিটার্ন ক্রিজের মধ্যে টাচ করেছিল। So this is the difference. Thank you so much guys for your help. যে বিষয়টা উল্লেখযোগ্য এই জায়গাটা আইনের কনফিউশনের জায়গাটা, সেটা হচ্ছে যে যখন কোনো একজন বোলার, আমি যদি বাঁহাতির ক্ষেত্রে আসলে দেখাই, অনেকের জন্য কনফিউশনটা সেই জায়গাটা হতে পারে। আমরা এটাকে যদি রিটার্ন ক্রিজ বিবেচনা করি, just this is the return crease. So বাহাতির ক্ষেত্রে যে বিষয়টা ঘটে, মিচেল স্টার্কের ক্ষেত্রে যে বিষয়টা ঘটেছিল যে স্টার্ক যখন তার এই যে ল্যান্ডিংটা, তার প্রথম ল্যান্ডিংটাই রিটার্ন ক্রিজে টাচ করা অবস্থায় ছিল, দেন স্টার্ক বোলিং করেছেন। সো এই স্টার্কের ক্ষেত্রে যে বিষয়টা, this is the return crease যদি আমরা ধরি, স্টার্ক প্রথম ল্যান্ডিংটাই স্টার্কের হয়েছে রিটার্ন ক্রিজে, দেন স্টার্ক বল করেছেন। আর ভিগনেশের ক্ষেত্রে যে বিষয়টা ঘটেছিল সেটা হচ্ছে, ওইটাকে যদি আমরা রিটার্ন ক্রিজ ধরি, ভিগনেশের প্রথম ল্যান্ডিংটা ছিল এইখানে, প্রথম ল্যান্ডিংটা এইখানে, তারপর বোলিং করতে গিয়ে সে রিটার্ন ক্রিজে টাচ করিয়েছে, that's different issue, এটা আসলে নো বল না। সো প্রথম ল্যান্ডিংটা আমরা ক্যামেরাটাকে এই পাশে যদি আনি তাহলে পরে আমরা আরও বেটার বুঝতে পারবো, এই পাশে আরও ক্লোজ আনি তাহলে আমরা বুঝতে পারবো। সো ভিগনেশের ক্ষেত্রে যেটা হয়েছে, রিটার্ন ক্রিজটা আগে, ওর একদম ক্রিজে প্রথম ল্যান্ডিংটা ছিল, দেন সেটা এখানে গেছে, দেন ও বোলিং করেছে। কিন্তু মিচেল স্টার্কের ক্ষেত্রে যেটা ছিল, মিচেল স্টার্কের ক্ষেত্রে প্রথম ল্যান্ডিংটাই ছিল হচ্ছে রিটার্ন ক্রিজে টাচ করা অবস্থায়, দেন তিনি বোলিং করতে গেছেন। So this is the difference. যদি এই জায়গাটায় আমার প্রথম ল্যান্ডিং হয়, ফার্স্ট ল্যান্ডিংটা আমার রিটার্ন ক্রিজের এই পাশে হয়, দেন আমি রিটার্ন ক্রিজে টাচ করলাম, then that's not the no ball. এবং যে কারণে ভিগনেশের নো বলটা আসলে নো বল না, যেটা অনেকে মনে করছেন, কিন্তু মিচেল স্টার্কের বিষয়টা আসলে নো বল। এখানে আসলে আম্পায়ার দু ক্ষেত্রেই সঠিক ছিলেন। So this is the rule, এবং এটা খুব কমপ্লিকেটেড একটা rule. Front foot no ball এবং ব্যাক ফুট নো বলের নিয়মের মধ্যে পার্থক্যের জায়গা আছে, এবং এটাই হচ্ছে পার্থক্যের জায়গাটা। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।